আসলেই তো সাদাবাহারের পাকিস্তানি যে অর্গানজা আছে সেটার মধ্যে চিকেন কারি করে কে বিশ্বাস করবে সেলাই করে 1400-র ঘরে 30 থেকে 50 বছর পর নিতে পারবো? আমিও তো বিশ্বাস করতে পারবো না। কালারটা দেখেন, পিকক ব্লু কালার, কি যে সুন্দর করে চিকেন কারি করা, নর্মাল মেশিন না। এখন যদি আপু এই ড্রেস আসে ঈদ কালেকশন, এটা কিন্তু নিউ, ব্র্যান্ড নিউ, আপনার সেলিব্রেশন অফার পাচ্ছেন বলে এটা কিন্তু যখনই এই টাইপসের ড্রেস আসবে আপনারা জাস্ট হিসাব মিলিয়ে নেবেন যে 1900 2000 টাকার কমে হয় কিনা, হলে তখন বললেন যে আপু এই যে হয়ে গেল, ঠিক আছে। যেহেতু শর্ট ভিডিও লাগতে পারবো না, চলেন শর্টকাট দেখে নি তাহলে। নেকের বোরিংটা দেখেছেন কি সুন্দর, পুরো বডির চিকেন কারি কালার কম্বিনেশন, স্লিভের মধ্যে কাটওয়ার্ক করা, তার মধ্যে শুধুমাত্র এখানে যদি হলো একটা কথা ছিল পুরো দামানটা, এবং শুধুমাত্র তা না স্টিচিং কোয়ালিটিটা পর্যন্ত আমার কাছে এত সুন্দর লেগেছে। যারা হিজাবেন তাদের যে কি ভালো লাগবে। আমেরিকান ক্রাফটের ইনার সেট করা আছে, ওয়াও কালারটাই তো আপু অসম্ভব রকম স্মার্ট একটা কালার। দোপাট্টাটা সেম ম্যাটেরিয়ালে হয়ে যাবে, দুপাশে দেখেন কি সুন্দর করে শিপলিক চিকেন কারি কারো পুরো বডিটার মধ্যে, বডি 50, হাত 18 থেকে 19, লম্বা 45 ইঞ্চ, 186 লম্বা, 36 এর আপু হচ্ছে গিয়ে 36 করে নিয়েছে, যে যার মতো করে অল্টার করতে হবে। তার মানে 30 থেকে একদমই 50 বড় আপু নিতে পারবেন, বাকিরা কাস্টমাইজ করে নিতে হবে। আপনারা চাইলে ওয়েবসাইট থেকে নিতে পারেন www.tanhascollection.com অথবা screenshot full address and phone number দিয়ে নিতে পারছেন। এটা 2000 প্লাস হলেও কম হয়ে যায়, সেখানে কিনা 1400-র ঘরে শুধুমাত্র 1490 টাকায় সুন্দর টু পিস আর ইনার হিসেবে থ্রি পিসটা পেয়ে যাচ্ছে।